Hello বন্ধুরা, আজকে চলে এসেছি Sreeleathers। Sreeleathers এই চৈত্র সেলে কীরকম কী দাম যাচ্ছে, কীরকম কী কালেকশান নতুন এসছে, সেটার জন্যই কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি একদম Sreeleathers যেটা এসপ্ল্যানেডে আছে সেই জায়গাতে। তো চলো দেখছো Sreeleathers কিন্তু সবসময় ভিড়, কারণ Sreeleathers মানেই কিন্তু একদম সাধ্যের মধ্যে বাঙালির সমস্ত কিছু পাওয়া যায়, কেনাকাটা খুব সহজ, জুতোর ক্ষেত্রে, ব্যাগের ক্ষেত্রে সব কিছুই। এটা নিশ্চয়ই আর তোমাদেরকে আলাদা করে বলতে হবে না, তোমরা সকলেই জানো। আর যারা দূরের বন্ধু তোমরা ভিডিওর মাধ্যমে উপভোগ করো, যারা কাছাকাছি থাকো কলকাতা তারা চলে এসো, কলকাতার বাইরে থেকে যারা আছো তাদেরকে এই মুহূর্তে কিন্তু ভিডিওটা শুধু দেখতেই হবে, কারণ তাদের এসে পৌঁছানোর মতন কিন্তু হয়তো সুযোগ হবে না। আর যদি তোমরা পৌঁছতে পারো আমার থেকে খুশি কেউ হবে না। তো চলো এবার ভিডিওটা শুরু করি। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে স্বাগত আরও একটা নতুন এপিসোডে। দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে ভিডিওটা সম্পূর্ণ দেখো আর তোমাদের সুন্দর মতামত কমেন্ট বক্সে নিয়ে যেও। আর কিন্তু সুন্দর হাতে ছোঁয়ায় একটা লাইক চাই চাই। প্রথমেই চলে আসি কিন্তু এই ধরনের জুতোগুলোতে, দাম যাচ্ছে পাঁচশো টাকা। এই ডিজাইনগুলো সমস্ত কিন্তু পাঁচশো টাকা। এর কিন্তু কালারও পেয়ে যাবে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, বিভিন্ন রকম পামশুগুলো রয়েছে এখানে। চারশো নব্বই এটা রয়েছে, চারশো নব্বই রয়েছে, এটা রয়েছে দুশো একত্রিশ। চুটিয়ে পরার মতন কিন্তু এই জুতোগুলো খুব ভালো। না, এটা চারশো সত্তর, চারশো সত্তর রয়েছে। এছাড়া এটাও রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু ডিজাইন। চলো এখানে পামশুর কাউন্টার, এখানে কিছু ফ্যাশনেবল জুতো আছে ছশো কুড়ি, ছশো কুড়ি। এছাড়া এই জুতোটাও বেশ ভালো লাগছে, চারশো সত্তর বোধ হয়। Sreeleathers কিন্তু সবসময় ভিড় লেগে থাকে। এটার কি দাম আছে?
ওইদিকে দামটা লেখা।
হ্যাঁ, এখানে আছে, এখানে দাম আছে, এই যে সাড়ে চারশো, সাড়ে চারশো। হ্যাঁ ঠিক আছে, দেখ না, এখানেও কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে।
রোমেলা রয় এই জুতোটা
পাঁচশো সত্তর, এই ডিজাইনগুলো কিন্তু পাঁচশো সত্তর। আচ্ছা, এরকম বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে, এটার দাম রয়েছে তিনশো ষাট। এই জুতোটা কিন্তু খুব ভালো, তিনশো ষাট রয়েছে। এবার কিছু ওদিকের কালেকশানে যাই, মনে হয় একটু দাঁড়াতো। এখানে কিছু কালেকশানস আছে, দেখো ফ্যান্সি কালেকশান রয়েছে। এটা রয়েছে পাঁচশো দশ, এগুলো রয়েছে। এই একটা কালেকশানস রয়েছে পাঁচশো পঞ্চাশ, এটাও কিন্তু বেশ ভালো। এই একটা কালেকশান আছে চারশো ষাট, এই একটা কালেকশান আছে পাঁচশো চল্লিশ, এই একটা কালেকশান আছে চারশো নিরানব্বই, এই একটা কালেকশান আছে চারশো আশি, এই একটা কালেকশানস আছে পাঁচশো কুড়ি।
পুজোর সময় কি বেঁচে খায়? এত ভালো ভালো জুতোগুলোকে দেখো।
বন্ধুরা তোমাদেরকে নিয়ে চলে এলাম, আরও কিছু কালেকশানস তোমাদের দেখাবো। পাঁচশো তিরিশ রয়েছে এই ব্ল্যাক শুটা, এরকম একটা শু রয়েছে, কিন্তু প্রত্যেকটারই কিন্তু দাম দেখাবার চেষ্টা করছি, যেটা পারছি না জেনে রেখো, ওই সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যেই রয়েছে। এই একটা রয়েছে চারশো নব্বই, এটা সাড়ে চারশো, এটা সাড়ে চারশো রয়েছে। আমি বলছি তো মোটামুটি চারশো সাড়ে চারশোর মধ্যে কিন্তু খুব ভালো জুতো রয়েছে। এইটা দেখো আড়াইশো, রাফ ইউজের জন্য কিন্তু খুব ভালো একটা জুতো, আড়াইশো টাকা।
এই পেস্তা কালারের জুতোটা কিন্তু বেশ ভালো, সাড়ে চারশো। এই একটা জুতো রয়েছে চারশো পঁচানব্বই। ওপরে রয়েছে কিন্তু বেশ কিছু জুতো, এগুলোতে আমার হাত যাবে না। এই একটা জুতো রয়েছে, ডিজাইনগুলো ওটা আমি দেখিয়েছি একবার। ওই যে জুতোগুলো তোমাদের দেখালাম, দুটো কালার রয়েছে, স্টিল কালারটা আর এরকম একটা কালার রয়েছে। এই একটা কালার রয়েছে, এটাও ভালো। এইটা রয়েছে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ এরকম একটা কালার পেয়ে যাবে।
চারশো ষাট,
দূর থেকে তোমাদের জাস্ট এখানকার ক্রাউডটা দেখাচ্ছি। দেখো Sreeleathers-এ কিন্তু সারা বছরই এরকম ভিড় চলে, কারণ Sreeleathers মানেই কিন্তু একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। চলো দেখো, এই আরেকটা জুতো রয়েছে, খুব সুন্দর, এটার দাম রয়েছে, এটা কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এই জুতোটা দেখো, এইটা হচ্ছে চারশো সত্তর, চারশো সত্তর।
চারশো সত্তর।
খুব সুন্দর জুতো এগুলো, এগুলো একদম মানে চুটিয়ে পরা যায়। এই একটা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু আমি পরেছি, খুব ভালো, খুব ভালো জুতো। প্রত্যেকটা জুতোই ভালো, কোনোটা থেকে কোনোটা কম ভালো, কিন্তু Sreeleathers এটা বলা যাবে না। চলে এলাম আরও কিছু ফেন্সি কালেকশানের নিয়ে। দেখো, যারা একটু হিল পরতে পারো তারা কিন্তু এই ধরনের জুতোগুলো নিতে পারো। এটার আমি দাম দেখা দেখতে পাচ্ছি না। এরকম একটা জুতো রয়েছে, একটু নিউড কালার এগুলো। এটা রয়েছে, এইটা একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু সুন্দর। এটা রাখো, এটা আমার ভাল লাগছে। এটা রয়েছে পাঁচশো চল্লিশ, এরকম একটা জুতো রয়েছে। এরকম একটা জুতো রয়েছে চারশো সত্তর। এই কালারটা অসম্ভব সুন্দর রয়েছে পাঁচশো ষাট, পাঁচশো ষাটে এরকম একটা কালার রয়েছে। এই একটা কালার রয়েছে চারশো নব্বই।
এই একটা কালার রয়েছে চারশো ষাট। এই ধরনের কালেকশনগুলো কিন্তু তিনশো সত্তর করে রয়েছে। এই একটা কালেকশন রয়েছে পাঁচশো আশি, এই একটা রয়েছে তিনশো নব্বই।
তিনশো নব্বই,
যতটা পারছি তোমাদের কিন্তু ডিটেলসে দেখাবার চেষ্টা করছি, তোমরা যাতে একটা ধারণা নিয়ে এখানে আসতে পারো। চারশো সত্তর। আমার ভিডিও করার উদ্দেশ্যই হলো তোমাদের কাছে ইনফরমেশান পৌঁছিয়ে দেওয়া। বর্তমানে দু হাজার পঁচিশ এপ্রিল মাসের আজকে এক তারিখ, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশে Sreeleathers-এর ভিডিও কিন্তু তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এরপর আসো এদিকের কিছু কাউন্টারে। এই একটা রয়েছে চারশো কুড়ি, এই একটা ক্যাজুয়াল শু রয়েছে, এইটা রয়েছে পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
সুন্দর এই যে ফ্যান্সি জুতো রয়েছে চারশো সত্তর। কোনো অকেশন পারপাস যদি পড়তে চাও তার জন্য কিন্তু চলে আসতে হবে এই সেগমেন্টে। এই সেগমেন্টে কিন্তু তোমরা বিয়ের শু অথবা কোনো অকেশন পারপাস শু, খুব যে আহামরি দাম তা কিন্তু নয়, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বইয়ের আরেকটা, এটার দাম দেখতে পাচ্ছি না। এই একটা রয়েছে চারশো তিরিশ। এত সুন্দর একটা জুতো কিন্তু মাত্র চারশো তিরিশ টাকায় তোমরা নিয়ে নিতে পারছো। জাস্ট চলে আসো আর যেটা প্রয়োজন মনে করবে নেওয়ার নিয়ে ফেলো। চারশো পঁয়তাল্লিশ, এই যে এটা কিন্তু চারশো পঁয়তাল্লিশ। এটা রয়েছে পাঁচশো সত্তর, পাঁচশো সত্তরের এরকম একটা কালেকশন তোমরা পেয়ে যাবে। এটা পেয়ে যাবে পাঁচশো ষাট, পাঁচশো ষাটে পাবে এরকম একটা কালেকশন। পাঁচশো সত্তর বোধহয় একবার দেখালাম তোমাদের। যাই হোক, এত জুতো, এত জুতো, এত সুন্দর জুতো, এত রিজনেবল প্রাইস মানেই কিন্তু Sreeleathers। চলো মোটামুটি একটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম যে অকেশন পারপাস জুতো তোমরা কোথায় পাবে। আবার একবার ক্রাউডটা তোমাদের খুব কাছ থেকে দেখিয়ে দিই, এরকম কিন্তু ক্রাউড চলছে এখানে। আচ্ছা, এরপর চলে আসো এই সেগমেন্টে, এখানেও বেশ কিছু ভালো ভালো কালেকশানস রয়েছে। সেগমেন্টটা কিন্তু তোমরা পেয়ে যাবে ক্যাজুয়াল ওয়্যারগুলো, যেগুলো তোমরা জাস্ট পরবে এদিক ওদিক বেরোনোর জন্য, দামও কম আছে তিনশো সত্তর। এরকম একটা জুতো কিন্তু তিনশো সত্তরে তোমরা পেয়ে যাচ্ছ। এরকম একটা পেয়ে যাচ্ছ কিন্তু এটা পাঁচশো চল্লিশের জুতো।
রয়েছে বিভিন্ন রকম ডিজাইন রয়েছে এখানে। এটা রয়েছে তিনশো দশ, এটা রয়েছে চারশো দশ, এই ডিজাইনটা চারশো দশ। এখানে কিন্তু একটু কম দামের মধ্যে তোমরা ক্যাজুয়াল ওয়্যারগুলো পেয়ে যাবে। তিনশো চল্লিশ, দেখো এত সুন্দর একটা জুতো তিনশো চল্লিশ। সবার জন্য কিন্তু Sreeleathers সব সময় তার পসরা সাজিয়ে বসে আছে, তাই চটপট দেরি না করে পৌঁছে যাও Sreeleathers-এ, নিজের মনের মতন কালেকশনটা নিয়ে বাড়ি চলে যাও আর ব্যবহার করো আর রিভিউ দিও যে তোমরা কতটা ভালো লাগলো আর কতটা উপকৃত হলে আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে। চলে এলাম এই সেকশনটায়, বেড়াতে যাওয়ার শু বা কিছু স্টাইলিশ জিন্সের সঙ্গে কিন্তু স্টাইলিশ কিছু শু যদি পরতে চাও তাহলে কিন্তু চলে যা আসতে হবে এই সেগমেন্টে। এত ভিড় রয়েছে, আমি কিন্তু কাউন্টারের সামনেই পৌঁছতে পারছি না। দামটা দেখ না, আমি দেখতেই পাচ্ছি না দামটা। এটাকে কিন্তু শু লেস নেই, এরকম যদি নাও তাহলে কিন্তু ছশো তিরিশে পেয়ে যাবে এই জুতোগুলো। এটার দামটা হচ্ছে, এটার দামটা কই? এরপর দেখো এটা হচ্ছে নশো নিরানব্বই, অনেক ভেতরে করে দাম লেখা আছে, আমি একটু খুঁজে খুঁজে তোমাদের দামগুলো বলছি। নশো নিরানব্বই। এছাড়া কিন্তু পেয়ে যেতে পারো এরকম জিপ দেওয়া যে চেনের যে জুতোগুলো, এটা রয়েছে কিন্তু ষোলোশো টাকা। দেখো লুকটা কিন্তু জাস্ট এইরকম, ষোলোশো টাকা। এটা একটা রয়েছে, এটার দাম রয়েছে নশো নিরানব্বই টাকা। এটা রয়েছে নশো নিরানব্বই টাকা। তো এই রেঞ্জের জুতোগুলো এখানে রয়েছে, প্রত্যেকটার দাম তোমাদেরকে শেয়ার করা একটু মুশকিল আমার জন্য। এটাও তাই নশো নিরানব্বই, এটা কিন্তু নশো নিরানব্বই রয়েছে। মোটামুটি হাজার থেকে এখানে প্রায় শুরু, সাড়ে ছশো আছে, সাতশো, আটশো, হাজার থেকে কিন্তু এই কাউন্টারটা তোমরা পেয়ে যাবে। আর এই ধরনের জুতোগুলো কিন্তু পনেরোশো, ষোলোশো, সতেরোশোর মধ্যে পাবে। শেষে চলে এলাম, এই জুতোগুলোও রয়েছে, চারশো তিরিশ এই ধরনের জুতোগুলো রয়েছে। আর এখান থেকেই এই ভিডিওটা কিন্তু আমি শেষ করব। বন্ধুরা, যতটা পারলাম তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা যদি তোমরা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটু নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। তাহলে কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ ফার্স্ট এপ্রিল এই সময়টা থেকে আরম্ভ করে আগামী সময়ে যতদূর দিন এগোবে কীরকম কী দাম যাচ্ছে সবাই কিন্তু ভিডিওটার মাধ্যমে জানতে পারবে। আর তোমাদের যাদের ভালো লেগেছে ভিডিওটা একটা লাইক চাই, সুন্দর হাতে ছোঁয়া একটা কমেন্ট চাই, আর তোমাদের মূল্যবান মতামত চাই, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসতে পারি। আজকের মতন বাই বাই, সকলে ভালো থেকো।